গুড মর্নিং, শুভ সকাল। দেখো একবার করে জল পড়ছে, একবার মেঘলা করছে, আর একবার রোদ উঠছে। তো আমি আর বাবা যাচ্ছি বর্ধমান ডাক্তার দেখাতে যাচ্ছি। দেখো আমাদের বাস চলে এসেছে, খেরুট টু আলিশা বাস স্ট্যান্ড, এই বাসটায় চাপবো। এটা হচ্ছে বর্ধমান স্টেশন। নেমে গেছি, এবার যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে Alisha bus stand, Purbasha Alisha. Alisha bus stand থেকে সামান্য কিছুটা হাঁটতে হবে, তো ব্যাকে যেতে হবে বাস থেকে নেমে। মানসিক হাসপাতাল দেখে নাও, ওই সামনে লেখা আছে। এটা হচ্ছে মানসিক হাসপাতাল, আলিশা বাস স্ট্যান্ডের অপোজিটে। আমরা হেঁটে হেঁটে যাই দেখি, এখানে সব গাড়ি, সব পেশেন্ট এসেছে এখানে। পেশেন্ট, মানসিক রোগের পেশেন্ট এগুলো সবাই। ওইটা পাকা রাস্তা। তো এইটা হচ্ছে মানসিক বিভাগ, এখানে ডাক্তারবাবু দেখেন সবাইকে। মাত্র রোগী অ্যাডমিশন ছাড়া বন্ধ আছে, ফোনে নাম লেখানো হয় না। নতুন নাম লেখাতে গেলে রাত 12টার পর থেকে নাম লেখানো স্টার্ট হয়, তো রাত 12টার পরে সবাই নাম লেখাতে পারবে। তাছাড়া এসে এসে কোনো এন্ট্রি হবে না, কোনো নাম লেখাবে না। এনারা অনেক দূর দূরান্ত থেকে এসে, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। বুকে এক নম্বর নাম করা এখন হাসপাতাল হচ্ছে এটাই, মানসিক হাসপাতাল। এটা হচ্ছে আলিশা বাস স্ট্যান্ডের উল্টো দিকে। দেখে নাও কত পেশেন্ট। সামনের দিকে পুরোটাই এই বাড়িটা হচ্ছে ডাক্তারবাবু, এই কলেজটা, ওইটা স্বামী বিবেকানন্দ ডাক্তারবাবুর এটা। তো দেখে নাও বন্ধুগণ, ডাক্তারবাবু বাড়ির এরিয়াটা একটু দেখিয়ে দিই আমি। আর দেখো বাড়ির ভিতরে যে কতগুলো কুকুর আছে তার ঠিক নয়, অনেক কুকুর আছে। মানসিক আরোগ্য নিকেতন, ডাক্তারবাবুর নাম হচ্ছে ডাক্তার সায়ন্তন পাত্র। তো ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটা হচ্ছে এই ডাক্তারবাবুরই, স্বামী বিবেকানন্দ একাডেমি। মানসিক সমস্যায় ভোগেন তাহলে আপনাদেরকে আসতে হবে বর্ধমানে। তো কেউ যদি ট্রেনে করে আসে তো ট্রেন থেকে নেমে টাউন সার্ভিস বাস বা টোটো ধরে আলিশা বাস স্ট্যান্ড বলতে হবে, নামবো আলিশা বাস স্ট্যান্ডে। আর কেউ যদি বাসে আসে তো বাস থেকে নেমে কোনো টাউন সার্ভিস বাস ধরে আলিশা বাস স্ট্যান্ডে নেমে বীরহাটার দিকে কিছুটা হেঁটে আসতে হবে। তারপর ভিডিওর মধ্যে তো ডাক্তারবাবুর ভিজিটটা বলা হয়নি, তো ডাক্তারবাবুর ভিজিট হচ্ছে 1000 টাকা করে ভিজিট লাগে।